আজকে আমাদের মুসলমানদের জন্য রহমতের একটা দিন গেল, সেটা হলো ১২ই রবিউল আউয়াল। এই দিনটা আপনারা কে কিভাবে কাটাইছেন, আমি যেভাবে কাটাইলাম তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাই কি রোজা রেখেছেন? এটা কত বরকতময় একটা দিন সেটা কি আপনারা জানেন যে আমার বিশ্ব নবী এই দিনে জন্মগ্রহণ করেছে সোমবার, আর সোমবার এর জন্য সবসময় রোজা রাখতে হয়। আলহামদুলিল্লাহ আজকে রোজাটা রেখেছি এবং রোজা রেখেছি সারাদিন আলহামদুলিল্লাহ অনেক ভালো কেটেছে। আমি সবসময় রোজা রাখলে আমার অনেক বেশি কষ্ট হয়, মানে আমি রোজা রাখতে পারি না ওরকমভাবে, কিন্তু আলহামদুলিল্লাহ আজকের রোজাটা যে আমি রেখেছি আমার কোনো ক্ষুধা লাগে না এবং কোনো রকম পানি পিপাস লাগে নাই। আমি মানে নিজেই নিজের প্রতি মানে আশ্চর্য হয়ে যাচ্ছে এটা কিভাবে সম্ভব। আমি একদমই রোজার প্রতি মানে রাখতে পারি না, কষ্ট হয় অনেকটা বেশি, কিন্তু আল্লাহর রহমতে আজকের রোজাটা আমার কোনো রকমের কোনো কষ্ট হয় নাই। তো আপনারা কি রোজা রেখেছেন? আপনাদের আমি বলেছিলাম যে বেশি বেশি দুরূদ পাঠ করবেন, ঠিক আছে। এই দিনে যে আমার প্রিয় নবীকে ভালোবাসে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তো অবশ্যই ভালোবাসার মানুষগুলো আশা করি বেশি বেশি দুরূদ পড়েছেন। তো বিকালবেলা হয়ে গেছে, প্রায় ৫:৩০ বেজে গেছে এখন। তো যেহেতু রোজা রেখেছি ইফতার তো করতেই হবে। আর এখানে দেখেন আমার করলাটা পেকে গেছে গাছের, এটা পাখিতে খেয়ে ফেলছে। তো ইফতার বানাতে চলে আসলাম। বাসায় ওরকমভাবে কিছুই নাই, কী দিয়ে কী ইফতার করব, যেহেতু একাই রোজা ছিলাম তাই আর কি করব। তাই ভাবলাম কিছু চিকেন ছিল, তাই ভাবলাম যে চিকেন ফ্রাই করে নেই। তারপর বেগুনের ফ্রাই করলাম, ঠিক আছে। বেগুনের ফ্রাই কি আপনারা খেয়েছেন? তো এভাবে চিকেনের ফ্রাই সবসময় আমি যেভাবে করি তো ওভাবে চিকেনের ফ্রাইগুলো করে নিয়েছিলাম। আর একটা কথা কি, যে আজকে যে রহমতের দিন, এটা আসলেই আমি এটা অনেক বেশি টের পেয়েছি আর বুঝতে পেরেছি। আমার জীবনের প্রথম আমি এই যে ১২ই রবিউল আউয়ালের রোজা রাখলাম, আমি এই জিনিসটা ওরকমভাবে আগে বুঝতাম না, এখন বুঝেছি যে এই দিনটা আমাদের জন্য, আমাদের মুসলমানদের জন্য অনেক বেশি একটা বরকতময় দিন, ঠিক আছে। তো এরপর দেখেন আমি এই যে সন্ধ্যার প্রায় সন্ধ্যা হয়ে গেছে, অনেকটাই আমার লেট হয়ে গেছে ইয়া করতে করতে। আর আজকের দিনে আপনারা কি সূরা ইয়াসিন পড়েছেন? অবশ্যই যারা না পড়ছেন এখনও অনেকটা সময় আছে, ইশারে আজানের আগ দিয়ে আপনারা সূরা ইয়াসিনটা পাঠ করে ফেলবেন। বেগুনগুলো কিন্তু আমি এই যে সুন্দর করে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এভাবে বেগুন ফ্রাই করলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এই ভিডিওটা কিন্তু করোনার সময় ভাইরাল হয়েছিল এই বেগুনের এভাবে ফ্রাই, তো তখন আরও ২-৩ বার করে খেয়েছিলাম। তো এভাবে বেগুনের ফ্রাইটাও করে নিলাম। আর এখন তো আর অল্প অল্প জিনিস করলে আর হয় না, বেশি বেশি করতে হয়। আর আমার এগুলো বানাতে বানাতে অনেকগুলো যে ছিল তাই একটু লেট হয়ে গেছিলো প্রায়, তাই আমি একটা একটা ভেজেই তাড়াতাড়ি মানে জলদি জলদি আমার ইফতারের আয়োজনটা করে নিয়েছিলাম।
তো এই দেখেন আমার বেগুনের ফ্রাইটা কত সুন্দর হয়েছে। তো আপনারা কি কেমন কেটেছে আপনাদের আজকের দিনটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। এরপর আলুগুলোও কিন্তু আমি ফ্রাই করে নিলাম। অনেকে বলবেন যে এটা পালন করেছেন বা এটা সুন্দর করে করেছেন, এটা কেন বলছেন? ভাই আমি আপনাদের গতকালকে থেকেই বলতেছি, ভাই বেশি বেশি দুরূদ পাঠ করেন এবং হলো বেশি বেশি দুরূদ পাঠ করেন এবং রোজা রাখেন। কারণ আমরা যদি ইসলামের ব্যাপারে কোনো একটা আপডেট বা কোনো কিছু জানি, এটা অবশ্যই অন্যকে জানানো আমাদের এটা একটা সুন্নতের কাজ। তো আমরা এরপর হলো আমি দেখেন আইসক্রিম আইস ললিগুলো বের করে রেখেছিলাম, তা দিয়ে একটা জুস বানিয়ে নিলাম। আর ছিল হলো তোকমার দানা, আর এগুলোও একটা শরবত বানিয়ে নিয়েছি, যেহেতু পানি খেতে হবে। আর আমি আজকে ফার্স্ট টাইম এই তোকমার দানা এগুলা খাচ্ছি, কারণ আমি এগুলো একদমই খেতে পারি না। তো যাই হোক, এই যে হলো আমার ইফতারের আয়োজন ছিল। তো প্রথমেই আমি আজান দিয়ে দিয়েছি, তোকমার দানা খেয়ে নিব, তারপর হলো এই যে শরবত। আর আজকে কিন্তু চিকেন ফ্রাইগুলো অনেক বেশি মজা হয়েছিল, আর বেগুনের ফ্রাই, আলু ফ্রাই সব কিছু মিলিয়ে আজকে অসাধারণ একটা সময় কেটেছে আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া যে আল্লাহর রহমতের দিন, এরকম একটা দিনে আমার আলহামদুলিল্লাহ দিনটা অনেক বেশি ভালো কেটেছে। আমি বুঝতেই পারি না যে কিভাবে আমি রোজা রাখলাম, আমার সারা দিনটা চলে গেল। আল্লাহর ইবাদত করলে আসলে অনেক বেশি ভালো লাগে, মনের ভিতর একটা অন্যরকম একটা শান্তি কাজ করে, মানে কোনো রকম চিন্তা ভাবনা কোনো কিছুই থাকে না, সত্যি অন্যরকম একটা শান্তি। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।